আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম গাইস আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হচ্ছে যারা নাকি কুয়েতে আছেন, ঠিক আছে, অবস্থাপন করতেছেন, কিংবা যারা নাকি বর্তমানে আপনারা বাংলাদেশে আছেন, এই আপনাদের কি বলে ফ্যামিলিদের আনতে চান, ঠিক আছে, তো সেটা কি আনতে পারবেন কিনা ভালো মন্দ। আর এছাড়াও হচ্ছে থাকছে যারা নাকি বর্তমান আপনি কুয়েতে ট্যুরিস্ট ভিসায় আসতে যাচ্ছেন, এসে কি কাজ করতে পারবেন কিনা, ঠিক আছে, সেই দুইটা বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব। তো গাইস, যদি নতুন কোনো ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি পুরানো কেউ থাকেন তাহলে অবশ্যই আর কিছু নতুন করে কিছু বলার নাই, আপনি একটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। তো গাইস চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। তো গাইস প্রথমত হচ্ছে আপনার যারা নাকি মনে করেন বাংলাদেশে আছেন তাদের কথাই বলি। যারা নাকি বাংলাদেশে আছেন তারা কি আপনারা ট্যুরিস্ট ভিসায় এসে কি কুয়েতে কাজ করতে পারবেন কিনা, ঠিক আছে। হ্যাঁ, আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আছে মানে আসেন তাহলে হচ্ছে আপনি কাজ করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার কিছু নির্দেশনা আছে। নির্দেশনা বলতে কি, যেমন আমি আপনাকে বলি, প্রথমত হচ্ছে আপনার কুয়েতের ভিতরে আত্মীয় স্বজন থাকতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসা এসে কোনো ধরনের কোনো কোম্পানিতে বা কোনো আদার্স কোনো ইয়েতে আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে। আপনাকে কাজে নিবে না, বুঝতে পারছেন? আপনি যতই রিকোয়েস্ট করেন না কেন আপনাকে কাজে নিবে না, একদম শর্টকাট কথা ভালো। তো এখন আসছি হচ্ছে যারা নাকি বর্তমান কুয়েত আছেন তারা কি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন? হ্যাঁ, কুয়েত সরকার দারুণ একটা ঘোষণা দিছে আপনার ফ্যামিলি ভিসা, ঠিক আছে। যাদের নাকি আপনারা যারা নাকি কুয়েতে অবস্থাপন করতেছেন, আপনারা যদি ফ্যামিলি নিয়ে থাকতে চান আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কুয়েতে সরকার একটা নির্দেশনা আছে, সেটা হচ্ছে আপনার আপনার মান্থলি ইনকাম ছয়শো কেডি, মানে কুয়েতের ছয়শো দিনারের উপরে থাকতে হবে। ছয়শো দিনার থাকলেই হবে, ঠিক আছে। মানে মিনিমাম ছয়শো দিনার আপনার যদি ইনকাম থাকে তাহলে হচ্ছে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আদারওয়াইজ পারবেন না, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। আর যাদের নাকি মনে করেন আপনার আটশো দিনার এক হাজার দিনার ইনকাম আছে, তাদের মানে তাদের ক্ষেত্রে তো কোনো বিষয় না, তাই না? কারণ আপনি যদি একটা ফ্যামিলি নিয়ে এখানে আসেন, কুয়েত সরকার যে নির্দেশনাটা যে দিছে ভাই ভেবে চিন্তেই দিছে এবং সবকিছু তারা বুঝে বুঝে শুনেই দিছে, ঠিক আছে। উল্টা পাল্টা এখন একটা কানুন এমনি আসে না, ঠিক আছে। একটা গভর্নমেন্ট যখন কানুন করে সেটা হচ্ছে জনগণের ভালো জন্যই। আমরা যদি সেই দৃষ্টি দিই, সেই দৃষ্টিতে আসলে দেখার চেষ্টা করি।
তো ভালোটা কিরকম আমি বলি, আপনার কুয়েতের ভিতরে যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনি তো যে মানে যেখানে সেখানে থাকতে পারবেন না। যেখানে নাকি একটা ফ্যামিলি নিয়ে থাকার মতো মনে করেন জায়গা বা ফ্যামিলি নিয়ে থাকার মতো বাসস্থান, আপনাকে সেখানেই থাকতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই একটা ভালো একটা জায়গা আপনাকে ডিসাইড মানে চুজ করতে হবে। ভালো জায়গা মানে ভালো পেমেন্ট, তাই না? এটাই হচ্ছে স্বাভাবিক। আর আপনাকে সেটাই করতে হবে। আর ভালো কোনো একটা জায়গা নিয়ে ফ্যামিলি নিয়ে থাকতে গেলে ভাই মাসে মনে করেন না গেলেও মাসে দুইশো টাকা মনে করেন খরচ আছে, মানে কুয়েতে দুইশো দিনার। এখন দুইশো দিনারে কত আসে এবার হিসাব করেন। এবং আপনার রুম ভাড়া টুম ভাড়া আপনার আদার্স যেইটা থাকে এগুলাই মনে করেন মাসে একশো দিনের উপরে খরচ আছে, ঠিক আছে? আর মনে করেন যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চাটা কি ভাই স্কুল টিস্কুলে পড়াইবেন না, তো সেই ক্ষেত্রে তো মনে করেন আরো খরচ, তাই না? তো সবকিছু মিলিয়ে আসলে একটা ব্যয়বহুল খরচ। যদি সেই ক্ষেত্রে আপনার মান্থলি ছয়শো টাকা ইনকাম থাকে তাহলে ঠিক আছে, বুঝতে পারছেন? আর এখন হচ্ছে আসি যারা নাকি বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা কুয়েতে আসতে চাচ্ছেন, আপনি কি মানে আপনারা আমাকে একজন কমেন্ট করছেন যে কুয়েতে ট্যুরিস্ট ভিসা এসে কি কাজ করা যাবে? ভাই কুয়েতে ট্যুরিস্ট ভিসায় আসলে আপনাকে আপনি কখনো কাজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে মানে একটা অবৈধ অবলম্বন কি জানেন, আপনার যদি কুয়েতের ভিতরে কোনো আত্মীয় স্বজন থাকে, ঠিক আছে, তাহলেই হচ্ছে আপনি করতে পারবেন, আদারওয়াইজ আপনি পারবেন না। কারণ আত্মীয় স্বজন যদি আপনার থাকে কুয়েতে তাহলে সেই হচ্ছে আপনাকে কাজে নিবে, ঠিক আছে, সেই হচ্ছে আপনাকে কাজে নিবে। এবং সে যে কাজে নিবে আপনাকে, তারও কিন্তু একটা ভয় আছে ভাই, বুঝতে পারছেন? যেখানে নাকি আপনার মনে করেন পুলিশ টুলিশের চেক টেক নাই বা চেক টেক কম, তাহলেই হচ্ছে আপনার সেই দিকে হচ্ছে নিলে নিতে পারে। তাও আমি বলবো ভাই ট্যুরিস্ট বিষয়ে আইসেন না, ঠিক আছে? এত টাকা দা ভাই টুরিস্ট টুরিস্ট বিষয় আইসা একটা ঝামেলা, একটা ঝামেলা পড়বেন, ঠিক আছে? কি দরকার আছে ট্যুরিস্ট বিষয় আইসা যদি আপনার টাকা কামানোর যদি নিয়ত থাকে তাহলে আমি ভাই আপনাকে একদম হান্ড্রেডের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে মানা করবো যে ভাই আপনি আইসেন না, ঠিক আছে, আপনি আইসেন না, শুধু শুধু একটা বিপদে পড়বেন, এই বিপদের দরকার নাই, ঠিক আছে? শুধু শুধু মনে করেন এই সমস্ত বিষয় আসলে আপনি একটা নিজে একটা বিপদে পড়বেন, আপনার ফ্যামিলি একটা বিপদে পড়বো। যদি আপনার এই বিষয় আইসা যদি আপনার টাকা কামানোর অ্যাকচুয়ালি নিয়ত থাকে তাহলে আপনি সম্পূর্ণ একটা ভুল ডিসিশন নিয়েছেন, ঠিক আছে? আপনি একটু ওয়েট করেন, একটা ভালো ভিসা নেন আপনার কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে, দেন তারপর চলে আসেন, ঠিক আছে? ভেবে চিনতে তারপরে ভাই পা বাড়ান, যে কোনো সিদ্ধান্ত বা একটু ভেবে চিন্তে, মানে একটু ভেবে চিনতে নেবেন, ঠিক আছে? কারণ আপনার বিদেশে এমন একটা জিনিস, আপনি যে কোনো একটা ভিসা যদি আইসা পড়েন তাহলে আপনি নিজের মন মতো কিন্তু কিছু করতে পারবেন না, ঠিক আছে? আপনি যে ক্যাটাগরি ভিসায় আসবেন আপনাকে ঠিক সেভাবেই চলতে হবে।
লাইফটা ঠিক সেইভাবে হচ্ছে আপনার মেনটেন করতে হবে। তো আমি অবশ্যই বলবো ভাই, এই জিনিসগুলো একটু মাথায় একটু চিন্তা ভাবনা করে ই করবেন। আর আমি আরেকটা কথা বলি, যারা নাকি আপনারা বাংলাদেশে আসেন, আপনারা কুয়েতে আসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলি নিয়ে, বিবি বাচ্চাকে নিয়ে আসতে চাচ্ছেন, আমি বলবো ভাই অনেক ভেবে চিন্তে আসেন, কারণ অনেক কিছু আসলে বলার আছে এই বিষয়ে, কিন্তু আমি আসলে ডিটেলসে বললাম না। যদি কারো ডিটেলসে জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে একটু পার্সোনালি নক দিবেন, আমি বলে দিব, ঠিক আছে? এখানে অনেক ভালো মন্দ ব্যাপার স্যাপার আছে, অনেক ভালো মন্দ ব্যাপার স্যাপার আছে, যেগুলো হচ্ছে, হচ্ছে আপনার ইউটিউবের হচ্ছে পলিসির কারণে হচ্ছে বলা যায় না। তো আমি সেই মানে সেই ক্ষেত্রে হচ্ছে আমি এই কথাগুলো বলতেছি না বা বলতে পারতেছি না, ঠিক আছে? কারো যদি পার্সোনালি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে নক করবেন, আমি অবশ্যই সেটা বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? আর ট্যুরিস্ট বিষয় তো বললামই, ঠিক আছে, এটা নতুন কিছু করে আর কিছু বলার নাই। তো আপনারা একটু ভেবে চিন্তে আসবেন। ট্যুরিস্ট বিষয়ে এসে আসলে বাহিরে কাজ করা যায় না, কুয়েতের ভিতরে কাজ করা যায় না। যদি আপনার আত্মীয় স্বজন থাকে, সে যদি বললামই তো সেই ওয়েতে আপনি কাজ করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না, ঠিক আছে? আর যারা নাকি বর্তমান কুয়েতে অবস্থাপন করতেছেন, তাদের বেতন যদি ছয়শো দিনারের উপরে থাকে তাহলে আপনার ফ্যামিলি নিয়ে আপনি আসতে পারবেন, ঠিক আছে? আপনার ফ্যামিলি, আপনাদের, আপনাদের ফ্যামিলির জন্য আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু ওই যে আট লাখ, দশ লাখ, চার পাঁচ লাখ টাকা, এত টাকা লাগে না। আপনি একটা কাজ করতে পারেন, শুনেন কাজটা কি জানেন? আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে এসে, ঠিক আছে, আপনি আপনার ফ্যামিলিকে মনে করেন উমরা হজ করাতে পারবেন। সেই ক্ষেত্রে কি হয়, আমাদের বাংলাদেশে কিন্তু টাকা কিন্তু অনেক বেশি লাগে উমরা গেতে, ঠিক আছে? সেই ক্ষেত্রে কুয়েত থেকে যদি যায় তাহলে কিন্তু টাকাটা কিন্তু অনেক কমে যায়, তাই না? আপনারা এই একটা টেকনিক খাটাইতে পারেন। আমি সাজেস্ট করবো, যদি আপনার ফ্যামিলি নিয়ে যদি উমরা করার ইচ্ছা থাকে, বা আপনার বাপ মা বউ বিবি বাচ্চা সবাইকে নিয়ে যদি আসলে সৌদি আরবে যাওয়ার ইচ্ছা থাকে, মক্কা মদিনা দেখার ইচ্ছা থাকে, তাহলে আপনারা এই টেকনিকটা কাজে লাগাতে পারেন, ঠিক আছে? তো গাইজ সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, আবার বললাম, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ গাইজ, আসসালামু আলাইকুম।